গো গো গো।
যাব। একটি ছবি হাজার কথার চেয়ে বেশি, চোখ যেটা দেখে মস্তিষ্ক সবসময় সেটা বুঝতে পারে না। এই রহস্যময় জগতে আজ আমরা চলে এসেছি বিজয় সরণির থ্রি ডি আর্ট গ্যালারিতে। এই থ্রি ডি আর্ট গ্যালারিতে আজ আমরা দেখব একটি প্রাণবন্ত জীবন্ত ছবি। আর আমার এখানে দেখতে পাচ্ছেন একটি প্রাকৃতিক সৌন্দর্য, আহ, সৌন্দর্যে ঘেরা একটি আহ, ছবি আছে, যেখানে দেখা যাচ্ছে একটি পাখি বসে আছে, যেখানে দাঁড়ালে মনে হয় যে আমি একটা আহ, জীবন্ত একটা পাখির সাথে দাঁড়িয়ে আছি একটি ফ্রেমে। আমরা দর্শক, আমরা সামনে এগিয়ে যাই। সামনে গিয়ে দেখি এখানে আমরা কি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আন্ডারপাস টানেলের মধ্যে আহ, কিছু মাছ এখানে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই মাছগুলো আহ, হাঙর মাছ, তিমি মাছ এখানে আছে, যেগুলো আমরা এই টানেলের মধ্যে দাঁড়িয়ে অনুভব করতে পারি, যেটা সমুদ্র সৈকত ছাড়া আসলে কোথাও উপভোগ করা সম্ভব না। এটা আপনারা একমাত্র থ্রি ডি আর্ট গ্যালারিতে আসলেই দেখতে পারবেন। এরপরে দর্শক, আমরা একটি আহ, প্রবাদ আছে যে দেওয়ালেরও কান আছে, সেই প্রবাদ থেকে একটি ছবি আমরা জীবন্ত ছবি দেখতে পাচ্ছি যে দেওয়ালের মধ্যে আর্ট করা আছে একটি আহ, কানের ছবি, যেই ছবিটা বোঝা যাচ্ছে যে দেওয়ালেরও কান আছে।
দেওয়ালেরও কান আছে, দেওয়ালেরও কান আছে।
তো এই ছবিটার পরবর্তী ছবিটা হচ্ছে আহ, এই ছবিটা এই, এই ছবিটা হচ্ছে knife target board, knife target board, যেটা দিয়ে নাইফ দিয়ে এই লক্ষ্যবস্তুকে টার্গেট করে ঢিল ছোড়া হয়, যার লক্ষ্যটা একদম এই হলুদ দাগ বরাবর এসে করে লক্ষ্য ভেদ করে, তখন এই এটি সে বিজয়ী হিসেবে উত্তীর্ণ হয়। তারপরে ছবিটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে যে control by strength. Control by strength, এই ছবিটি মানুষের একটি হাত দিয়ে বোঝানো হচ্ছে যে কিভাবে নিজের স্ট্রেংথকে কন্ট্রোল করা যায়। তো তারপর একটি ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে opening the door of imagination. এখানে আমার যে ডোর দেখা যাচ্ছে, কিছু কার্টুন এখানে দরজা খুলে বের হয়ে আসতেছে। ইমাজিন করে আমরা এটা বুঝতে পারতেছি যে একটি ছবি, দরজার বাহির থেকে কিছু ছবি যেগুলো আমাকে দেখতেছে। তো চলুন সামনে আমরা আরো দেখতে থাকি যে পরবর্তী ছবিটা আসলে এখানে কি কি বলা আছে। এই ছবিটা হচ্ছে বাচ্চাদের সবার প্রিয় একটি cartoon Tom and Jerry. Tom and Jerry কার্টুনটা পছন্দ পছন্দ করে না এমন কোনো ই মানুষ নেই যে এই ছবিটি বা এই কার্টুনটি দেখে নেই। তো তারপর একটি ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা আছে, এই ছবিটা আসলে এখানে বোঝা যাচ্ছে যে।